গভীর নিম্নচাপের ফলে ভারী বৃষ্টির জেরে প্লাবিত হয়েছে মেদিনীপুর, বাঁকুড়া সহ একাধিক জেলা, যার জেরে সমস্যায় পড়েছেন সাধারণ মানুষ। চাষের জমি কার্যত জলমগ্ন হয়েছে, যার ফলে সমস্যায় এবং চিন্তায় রয়েছেন চাষিরা। আগামী দিনে তারা কিভাবে ফসল ফলাবে তা তাদেরকে চিন্তিত করেছে। এই আবহে আজ বন্যা পরিদর্শনে ঘাটালে আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তাকে স্বাগত জানাতে ঘাটাল শহরে কর্মী সমর্থকদের মধ্যে রয়েছে উচ্ছ্বাস উন্মাদনা। ঘাটাল শহরে আজ কড়া নিরাপত্তা বজায় রয়েছে, রাস্তা প্রায় ফাঁকা। দেখে নিন সেই মুহূর্তের কিছু ছবি।
মমতা দিদি স্বাগতম, স্বাগতম, স্বাগতম। দিদি তোমায় স্বাগতম, স্বাগতম, স্বাগতম। মুখ্যমন্ত্রী welcome, welcome, welcome.
Ghatal থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।